আজকে পদার্থবিদ্যা থেকে কিছু সাজেস্টিভ gk আলোচনা করবো। তো প্রথম প্রশ্ন দেখো, নিউটনের গতিসূত্র। তো প্রথম গতিসূত্র থেকে জানা যায় বলের সংজ্ঞা এবং জাড্যের ধারণা। তো জাড্য বলতে কি বোঝায়? একটা স্থির বস্তু স্থির থাকতে চাইছে বা একটা গতিশীল বস্তু গতিশীল থাকতে চাইছে, এই ধর্মটাকে বলছে জাড্য ধর্ম। স্থির বস্তু স্থির থাকতে চাইছে সেটাকে বলছে স্থিতিজাড্য, এবং গতিশীল বস্তু গতিশীল থাকতে চাইছে এটাকে বলে গতিজাড্য, ঠিক আছে। নেক্সট দেখো দ্বিতীয় গতিসূত্র। এই দ্বিতীয় গতিসূত্র থেকে জানা যায় বলের পরিমাপ বা বলতে পারো মানগত সংজ্ঞা। বলের শুধু সংজ্ঞা বললে প্রথম গতিসূত্র বলবে এবং মানগত সংজ্ঞা বললে দ্বিতীয় গতিসূত্র বলবে, এবং ভরবেগের ধারণা পাওয়া যায় সেটা কিন্তু এই দ্বিতীয় গতিসূত্র থেকেই। নেক্সট দেখো তৃতীয় গতিসূত্র। তৃতীয় গতিসূত্র থেকে জানা যায় ক্রিয়া প্রতিক্রিয়া। সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে রকেট বা জেট বিমানের কার্যনীতি। রকেট বা জেট বিমানের কার্যনীতি প্রতিষ্ঠিত সেটা হচ্ছে তৃতীয় গতিসূত্রের উপর। সেটাকে আবার দেখো লিখেছি আমি যে রকেট বা জেট বিমানের কার্যনীতি সেটা কিন্তু রৈখিক ভরবেগ সংরক্ষণ নীতির উপর প্রতিষ্ঠিত। এটাও পরীক্ষাতে দেয়। তৃতীয় গতিসূত্র যদি অপশানে না থাকে সেক্ষেত্রে কিন্তু অপশানে থাকতে পারে রৈখিক ভরবেগের সংরক্ষণ নীতি। কৈনিক না রৈখিক সেটাও লক্ষ্য করবে। পরীক্ষাতে কিন্তু কৈনিক দিয়ে দেয়, কৈনিক কিন্তু হবে না, রৈখিক ভরবেগের সংরক্ষণ নীতির উপরে রকেট বা জেট বিমানের কার্যনীতি প্রতিষ্ঠিত। এবং এই যে রৈখিক ভরবেগের সংরক্ষণ নীতি এটি আবার নিউটনের তৃতীয় গতিসূত্রের উপরে প্রতিষ্ঠিত, ঠিক আছে। তারপর দেখো দিয়েছে বল। বল মানে বোঝায় ভর ইন্টু ত্বরণ, এবং সিজিএস পদ্ধতিতে বলের একক হচ্ছে ডাইন এবং এসআই পদ্ধতিতে বলের একক হচ্ছে নিউটন, ঠিক আছে। এবং এক নিউটন সমান ten to the power five dyne, ঠিক আছে। নেক্সট দেখো কার্য বলেছি। কার্য বল কার্য বলতে কি বোঝায়? বল ইন্টু সরণ, ঠিক আছে। এবং সিজিএস পদ্ধতিতে একক হচ্ছে আর্গ এবং এসআই পদ্ধতিতে এর একক হচ্ছে জুল, এবং এক জুল সমান ten to the power seven erg. এই বল, কার্য, ক্ষমতা, শক্তি এগুলো আলোচনা করতে গেলে এক একটা ক্লাস লাগবে। এগুলো থেকে আমি শুধু সাজেস্টিভ তিন চারটে প্রশ্ন আমি দিয়েছি। নেক্সট দেখো ক্ষমতা। ক্ষমতা মানে হচ্ছে কার্য বাই সময়। এটাকে আবার লেখা যায় বল গণিত বেগ আকারেও লেখা যায়, ঠিক আছে। দুটোই থাকতে পারে। পরীক্ষায় একবার দেখবে মেন্স পরীক্ষায় কার্য করেছিল, কার্য বলতে কি বোঝায়? বল ইন্টু সরণ করেছিল। একই রকম কিন্তু এটাও ইম্পর্টেন্ট, ক্ষমতার ক্ষেত্রে কিন্তু বল ইন্টু বেগ আকারেও দিতে পারে, ঠিক আছে। এবং সিজিএস এবং এসআই পদ্ধতিতে ক্ষমতার ব্যবহারিক একক হচ্ছে ওয়াট, ক্ষমতার ব্যবহারিক একক ওয়াট। এবং এফপিএস পদ্ধতিতে ব্যবহারিক একক হচ্ছে অশ্ব ক্ষমতা বা হর্স পাওয়ার বা সংক্ষেপে এইচপি, এবং ওয়ান এইচপি সমান সাতশো ছেচল্লিশ ওয়াট এবং এক কিলো ওয়াট সমান one point three four H P. Next দেখো দিয়েছি শক্তির রূপান্তর। ডায়নামোতে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। এবং এর ঠিক বিপরীত উল্টোটাই দেখো যে তড়িৎ শক্তি থেকে যান্ত্রিক শক্তি রূপান্তরিত হয় সেটা হচ্ছে বার্লো চক্র, ঠিক আছে। এই দুটো পুরো বিপরীত। একই রকম রেডিও এবং টেলিফোন দুটো বিপরীত। রেডিওতে কি তড়িৎ শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয় এবং টেলিফোনের শব্দ শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়, এই দুটো পুরো বিপরীত। শক্তি রূপান্তরের ক্ষেত্রে তিনটি ঘটনা মনে রাখবে, যে ঘটনাটিকে ঘটাচ্ছে, কি ঘটছে এবং তুমি কি রেজাল্ট পাচ্ছ, এই তিনটে জিনিসকে ভাবলেই তুমি কি কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হচ্ছে সেটা পেয়ে যাবে। নেক্সট দেখো পরীক্ষাতে এটা প্রায় আসে, সেটা হচ্ছে প্লাটিনাম তারকে উত্তপ্ত করলে তাপ শক্তি আলোক শক্তিতে রূপান্তরিত হয়, ঠিক আছে। এবং ম্যাগনেসিয়াম ফিতাকে পোড়ালে কি হয়? রাসায়নিক শক্তি আলোক শক্তিতে রূপান্তরিত হয়। তারপর দেখো এটাও পরীক্ষাতে প্রায় আসে, ফটোগ্রাফিক প্লেটে আলো পড়লে কি হয়? আলোক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। তারপর দেখো দিয়েছি তাপ। তাপ কি? তাপ হচ্ছে এক ধরনের শক্তি, ঠিক আছে। এবং তাপের সিজিএস একক হচ্ছে ক্যালোরি এবং এসআই একক হচ্ছে জুল। তো ওয়ান ক্যালোরি সমান ফোর পয়েন্ট টু জুল। তাপের ক্ষেত্রে কি সিজিএস এককটাই বড়, অন্যান্য রাশির ক্ষেত্রে কি হয় এসআই এককটা বেশি হয়, কিন্তু এক্ষেত্রে সিজিএস যে একক সেটাই কিন্তু কি বেশি। এবং তাপ মাপার যন্ত্রের নাম হচ্ছে ক্যালোরিমিটার। সিজিএস পদ্ধতিতে একক ক্যালোরি, সেখান থেকেই ক্যালোরিমিটার, এভাবে মনে রাখতে পারো, ঠিক আছে। নেক্সট দেখো তাপমাত্রা। তাপমাত্রা হচ্ছে একটা মৌলিক রাশি, সাতটা মৌলিক রাশি আছে, তার মধ্যে একটা হচ্ছে তাপমাত্রা, এবং এর সিজিএস একক হচ্ছে ডিগ্রি সেলসিয়াস।
ডিগ্রি সেলসিয়াস এবং এসআই পদ্ধতিতে একক হচ্ছে কেলভিন, ঠিক আছে। এবং এর যে মাত্রা বলা হয়, তো মাত্রা কিন্তু থিটা দিয়ে রিপ্রেজেন্ট করা হয়, থিটা থিটা দিয়ে রিপ্রেজেন্ট করা হয় বা কে দিয়ে রিপ্রেজেন্ট করা হয়। এবং মাপক যন্ত্র হচ্ছে থার্মোমিটার। তারপর দেখো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেলসিয়াস স্কেল এবং ফারেনহাইট স্কেল দুটি স্কেলে একই পার্ট দেয়, একই পার্ট দেয়, সেই পার্টটা কত? সেটা হচ্ছে মাইনাস চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড বলতে পারো বা ফারেনহাইট বলতে পারো, ঠিক আছে, যে কোনো একটা বলতে পারো। দুটো স্কেলে একই পার্ট দেয়, সেটা হচ্ছে মাইনাস চল্লিশ ডিগ্রি, ঠিক আছে। তো থার্মোমিটারের স্কেল দু রকমের হয়, একটা সেলসিয়াস এবং একটা হচ্ছে ফারেনহাইট। সেলসিয়াসের ক্ষেত্রে নিম্ন স্থানাঙ্ক জিরো এবং ঊর্ধ্ব স্থানাঙ্ক হচ্ছে একশো, এবং ফারেনহাইটের ক্ষেত্রে নিম্ন স্থানাঙ্ক হচ্ছে বত্রিশ এবং ঊর্ধ্ব স্থানাঙ্ক হচ্ছে দুশো বারো। তারপর দেখো বলেছি যে অভিকর্ষ ত্বরণ পরিবর্তিত হলে বস্তুর ভার বা ওজনও পরিবর্তিত হয়, কিন্তু ভর একই থাকে, ভর অপরিবর্তনশীল। ভার বা ওজন হচ্ছে এম ইন্টু জি। ভার বা ওজনকে কি লেখা যায়? W is equal to M into G, যেখানে এম হচ্ছে বস্তুর ভর এবং জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ। সেক্ষেত্রে এম বা বলতে পারি বস্তুর ভর সর্বদা অপরিবর্তনশীল হয়। ভর বলতে বোঝায় কোনো একটা বস্তুর মধ্যে যে জড় পদার্থ থাকে তাকেই বলে বস্তুর ভর, সেটা যে কোনো জায়গাতেই অপরিবর্তনশীল। সেটা তুমি যে অন্যান্য কোনো গ্রহতে যাও বা পৃথিবীর যে কোনো জায়গাতে যাও, বস্তুর ভর একই থাকে, শুধুমাত্র কি জি এর পরিবর্তনের কারণে, অভিকর্ষ ত্বরণ জি এর পরিবর্তনের কারণে ভার বা ওজনটা পরিবর্তিত হয়ে যায়। কেন? কারণ হচ্ছে ওজন বা ভার বলতে বোঝায় এম ইন্টু জি। কোনো বস্তুকে ভূপৃষ্ঠ থেকে উপরে নিয়ে গেলে অথবা ভূপৃষ্ঠ থেকে কেন্দ্রের দিকে নিয়ে গেলে অভিকর্ষ ত্বরণ কমতে থাকে। মানে আমি যদি এটাকে ভূপৃষ্ঠ বলি, এই ভূপৃষ্ঠ থেকে যদি উপরে নিয়ে যাওয়া যায় তাহলে জি কি হবে? কমবে। নিচের দিকে নিয়ে গেলেও জি কি হবে? কমবেই। ওপরে নিচে দুই দিকে নিয়ে গেলেই জি কিন্তু কমবে। এই ভূপৃষ্ঠতেই সর্বোচ্চ হয়, ভূপৃষ্ঠতেই জি কি হয়? সর্বোচ্চ থাকে। এবং যদি কেন্দ্রের দিকে যাওয়া যায় এবং কেন্দ্রতে কি হবে, এবং কেন্দ্রতে গিয়ে যে জি, সেই জি কিন্তু জিরো হয়ে যাবে, ঠিক আছে। তার জন্য বলেছি যে পৃথিবীর যে কেন্দ্রে অভিকর্ষ ত্বরণ শূন্য হওয়ার কারণে বস্তুর ওজনও শূন্য হয়ে যায়। তো আর কোথায় শূন্য হয়? অবাধে পতনশীল অবস্থায় এবং কৃত্রিম উপগ্রহ বা স্যাটেলাইট, কৃত্রিম উপগ্রহ বা স্যাটেলাইটে কি হয়? জি জিরো হয়, এই কারণে বলতে পারি ওজনটাও শূন্য হয়। তারপর দেখো আঠারো নম্বরে বলেছি যে আহ্নিক গতির জন্য নিরক্ষীয় অঞ্চলে অভিকর্ষ ত্বরণের মান সবচেয়ে কম হয় এবং মেরু অঞ্চলে সবচেয়ে বেশি হয়। তাহলে আমি তো একটা পৃথিবী আঁকি এরকম, তো আহ্নিক গতির কারণে এই নিরক্ষীয় রেখা, এই নিরক্ষীয় রেখাতে জি কি হবে? কম হবে এবং এই মেরু অঞ্চল, সেই মেরু অঞ্চলে কি হবে? বেশি হবে, ঠিক আছে। কোনো বস্তুর ওজন বা ভার পৃথিবীতে আঠারো কেজি ওয়েট বা নিউটন হলে চাঁদে কত হবে? তো চাঁদে হয় পৃথিবীর একের ছয় অংশ হয়, তার মানে আঠারোর একের ছয় করলে কত হবে? তিন কেজি ওয়েট বা নিউটন। এই কেজি ওয়েট, কেজি ওয়েট হচ্ছে অ্যাকচুয়ালি অভিকর্ষীয় একক। ভর, ভার বা ওজনের কি অভিকর্ষীয় একক হচ্ছে কেজি ওয়েট। এসআই হচ্ছে কেজি ওয়েট এবং সিজিএস হচ্ছে গ্রাম ওয়েট। এবং নিউটনটা কি? নিউটনটা হচ্ছে পরম একক, ঠিক আছে। কারণ ওজন বা ভার তো একটা বলই, ওজন বা ভার কি বলতে পারি আমি? একটা বলই বলতে পারি। কেমন বল? একটা বস্তুকে পৃথিবীর যে বলে তার কেন্দ্রের দিকে টেনে ধরে রেখেছে সেটাকেই বলছে কি ওজন বা ভার। তাহলে ওজন বা ভার কি? এটা একটা বল, তাই আমি পরম একক দিয়ে ওকে লিখতে পারি, ঠিক আছে। তো পরম একক বললে নিউটন বলবে, সিজি নিউটন বলবে এসআই এবং সিজিএসএ বলবে ডাইন। আর অভিকর্ষীয় একক বললে এসআই হবে কেজি ওয়েট এবং সিজিএসএ হবে গ্রাম ওয়েট।
এবং কোনো বস্তুর ভর পৃথিবীতে যদি আঠারো কেজি হয় তাহলে চাঁদে কি হবে? একই থাকবে। ভর বলতে বস্তুর জড় পদার্থ বোঝায়, এখনই বললাম। তাহলে ভর বলছে না ভার বলছে? ভার মানে কিন্তু ওজন, ভর ভার দুটো আলাদা জিনিস। ভার মানে ওজন, আর ভর বলতে বোঝায় একটা বস্তুর জড় পদার্থকে বোঝায়। সেটা পৃথিবীর যে কোনো জায়গায়, এমনকি বিভিন্ন গ্রহ উপগ্রহ যেখানে তুমি নিয়ে যাবে কি হবে? একই থাকে, অপরিবর্তনশীল। অতএব আঠারো কেজি যদি ভর হয় তাহলে সেক্ষেত্রে কি হবে? চাঁদে একই থাকবে। সহজ ভাষায় আমরা বাজারে কোনো জিনিস কিনতে গেলে যেমন বলি দু কেজি ওজনের কিছু জিনিস দাও, সেটা আমরা ফিজিক্সের ভাষায় ভুল বলি। অ্যাকচুয়ালি তোমাকে বলতে হবে দু কেজি ভর দাও, ঠিক আছে। নেক্সট দেখো বলেছি পৃথিবীর মুক্তি বেগ হচ্ছে ইলেভেন পয়েন্ট টু কিমি পার সেকেন্ড, মানে সেকেন্ডে যদি এগারো দশমিক দুই কিমি যা দূরত্ব যায়, সেকেন্ডে এগারো কিমি দুই কিমি দূরত্ব যায়, এরকম বেগে যদি একটা বস্তুকে ও আকাশের দিকে ছোড়া হয় তাহলে সেই বস্তুটা পৃথিবীতে ফিরে আসবে না, সেটা কি হয়ে যাবে? পৃথিবীর বাইরে চলে যাবে, ঠিক আছে। এটাকেই বলছে মুক্তিবেগ। পৃথিবী থেকে কোনো বস্তুকে পৃথিবীর বাইরে নিক্ষেপ করতে চাইলে তার বেগ হতে হবে ইলেভেন পয়েন্ট টু কিমি পার সেকেন্ড। সেকেন্ডে যাতে ইলেভেন পয়েন্ট টু কিমি যায় সেরকম বেগে যদি তুমি আকাশের দিকে বলটিকে ছোড়ো তাহলে সেই বলটা কি হয়ে যাবে? পৃথিবীর বাইরে চলে যাবে। তেইশ নম্বর, সরল দোলকের পর্যাবৃত গতি দেখা যায়। সরল দোলকের দোলনকাল দোলকের দৈর্ঘ্যের উপর নির্ভরশীল, কিন্তু দোলক পিণ্ডের ভরের উপর নির্ভরশীল নয়। তো দোলনকাল টি এর ফর্মুলা হচ্ছে two pi root over L by G. তার মানে দেখতে পাচ্ছ এই যে ফর্মুলাতে কোনো এম নাই, এম মানে বস্তুর ভর নাই, তার জন্য ভরের উপর নির্ভরশীল নয়, কিন্তু এল মানে এখানে দৈর্ঘ্য বোঝায়, ঠিক আছে। অতএব দৈর্ঘ্যের উপরে, দোলকের দৈর্ঘ্যের উপরে নির্ভরশীল। নেক্সট দেখো বলেছি বরফের লীনতাপ। বরফের লীনতাপ হচ্ছে আশি ক্যালোরি পার গ্রাম। লীনতাপ বলতে কি বোঝায়? লীনতাপ বলতে বোঝায় এমন একটা তাপ যেটা কি করে একটা বস্তুর অবস্থার পরিবর্তন করে, কিন্তু তাপমাত্রা একই থাকে। মানে আমি যদি বরফের জিরো ডিগ্রি বরফে যদি আশি ক্যালোরি পার গ্রাম হিসাবে লীনতাপ দিই তাহলে সেই কি বরফটা জল হয়ে যাবে, কিন্তু টেম্পারেচার জিরো ডিগ্রি থাকবে। তার মানে লীনতাপ বলতে কি বোঝায়? অবস্থার পরিবর্তন হবে কিন্তু তাপমাত্রা একই থাকবে। তারপর দেখো বলেছি আলোর বেগ। আলোর বেগ সেকেন্ডে কত? সেকেন্ডে হচ্ছে three into ten to the power eight metre. এবং এক আলোকবর্ষ বলতে কি বোঝায়? আলোকবর্ষ বলতে বোঝায় আলো এক বছরে যে দূরত্ব যায় তাকেই বলে আলোকবর্ষ। সেটা কত? Nine point four six into ten to the power twelve kilometre. তারপর দেখো গুরুত্বপূর্ণ প্রশ্ন, সূর্য থেকে আলো আসতে সময় লাগে আট মিনিট কুড়ি সেকেন্ড, পরীক্ষাতে প্রায় আছে এটা। বায়ুতে শব্দের বেগ কত? তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড। বোধগম্য শব্দের প্রতিধ্বনি শুনতে হলে শব্দের প্রতিফলককে শব্দের উৎস থেকে কমপক্ষে চৌত্রিশ মিটার দূরে থাকতে হবে, তবেই সেই শব্দটা বোধগম্য হবে, মানে শব্দটা তুমি বুঝতে পারবে। তারপর দেখো তাপ সঞ্চালন। তো তিন রকমের তাপ সঞ্চালনের পদ্ধতি আছে, পরিবহন, পরিচলন, বিকিরণ। তো এগুলোকে বুঝতে গেলে মাধ্যমকে বুঝবে, মাধ্যম কি করছে। একটা কঠিন মাধ্যমের একটা যদি লোহার রড ভাবো, এই প্রান্তকে যদি টেম্পারেচার দাও বা তুমি গরম করতে চাও, তাহলে এইখান থেকে তাপটা কি হবে? তাপটা এর মধ্যে দিয়ে বহন হবে। কি হবে? তাপ বহন হবে। মাধ্যম কি করবে? মাধ্যম কি করছে? মাধ্যম বহন করছে। অতএব কঠিন মাধ্যমে কি হয়? পরিবহন পদ্ধতি হয়, ঠিক আছে। কিন্তু পরিচলন পদ্ধতি কিসে হয়? তরল গ্যাসীয়। পরিচলন মাধ্যম সেখানে চলবে। একটা পাত্রতে যদি জল গরম করো, জল কি হবে? জল যখন উতলাতে শুরু করবে তখন এইদিকে তরলটা উঠবে এবং এই দিক দিয়ে নামবে, ঠিক আছে, এবং এই জলটা আবার উঠবে। মানে এখানে তল, এখানে মাধ্যমটা কি? মাধ্যমটাই চলছে। গ্যাসীয় ক্ষেত্রে মাধ্যমটাও চলছে। তাহলে বলতে পারো পরিচলন পরিচলন কোন মাধ্যমে চলে? তরল এবং গ্যাসীয়তে চলে। এবং বিকিরণ পদ্ধতি কোনো মাধ্যম দ্বারা প্রভাবিত হয় না, ঠিক আছে? বিকিরণ শূন্য মাধ্যমেও হতে পারে, যেমন সূর্য থেকে আলো আসছে, বিকিরণ পদ্ধতিতে আসছে। এবং বিকিরণই হচ্ছে দ্রুততম তাপ সঞ্চালনের পদ্ধতি, ঠিক আছে? তারপর দেখো পরীক্ষাতে প্রায় আসে, এগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়েছি। রামধনু সৃষ্টির জন্য আলোর বিচ্ছুরণ ও অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ঘটনা দুটি দায়ী, ঠিক আছে? তাই রামধনুর জন্য মেনলি দায়ীকে আলোর বিচ্ছুরণ বলতে পারো এবং অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। তারপর দেখো আকাশের রং নীল দেখায় কেন? আকাশের রং নীল দেখায় আলোর বিক্ষেপণের জন্য, এটা হবে স্ক্যাটারিং, ইংরেজি হচ্ছে স্ক্যাটারিং। এবং মহাকাশে আকাশের রং কালো দেখাবে, কেউ যদি মহাকাশ থেকে আকাশ দেখে তার রং কেমন দেখবে? কালো দেখবে। কেন? কারণ আলোর বিক্ষেপণ সেক্ষেত্রে ঘটে না, এই কারণেই কালো দেখবে। আলোর বিক্ষেপণ ঘটার জন্য আকাশের রং পৃথিবী থেকে তাকিয়ে দেখলে নীল দেখতে পাবে। তো তারপর দেখো দিয়েছি যে আলোর বিক্ষেপণ ধর্মের জন্য পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার পান কে? আমাদের ভারতীয় বিজ্ঞানী সিভি রমন, ঠিক আছে? এবং ঘটনাটাকে রমন ইফেক্টও বলা হয়। তারপর দেখো দিয়েছি মরুভূমিতে মরীচিকা দেখা যায়, এটা কোন ঘটনার জন্য? অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের জন্য, ঠিক আছে? অনেক সময় প্রতিসরণটাও লেখা থাকে, কিন্তু না, আমি বলবো অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের জন্যই মরুভূমিতে মরীচিকা দেখা যায়। অ্যাকচুয়ালি কি হয়? অ্যাকচুয়ালি একটা যে মাধ্যমে যদি আলো পড়ে তো দুটো ঘটনা ঘটতে পারে, একটা হচ্ছে প্রতিফলন এবং আর একটা হচ্ছে প্রতিসরণ, ঠিক আছে? তো একটা নির্দিষ্ট কোণে, যেটাকে বলে সংকট কোণ, সংকট কোণে যদি আলো পড়ে তাহলে সেক্ষেত্রে এই প্রতিসরণটা আর হবে না, সেক্ষেত্রে পুরো সম্পূর্ণই প্রতিফলন হয়ে যাবে, সেটাকেই বলছে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। প্রতিসরণ আর থাকবে না, সেটাই পুরোটাই কি হয়ে যাবে? প্রতিফলন হয়ে যাবে। এই ঘটনাটাই হচ্ছে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। তো বাইরে থেকে জলের ভিতরে মাছকে দেখলে মাছের অবস্থান একটু পরিবর্তিত লাগে, হয়তো মনে হবে একটু ওপরে আছে বা একটু নিচে নিচুতে আছে। এই ঘটনাটা কিসের জন্য? আলোর প্রতিসরণের জন্য, ঠিক আছে? তারপর দেখো বলেছে সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় সূর্য লাল দেখায় কোন ঘটনার জন্য? আলোর বিক্ষেপণ মানে স্ক্যাটারিং। প্রিজমের ভিতর সাদা আলো প্রবেশ করালে এটি সাতটি রঙে বিভক্ত হয়ে যায়, এটা হচ্ছে আলোর বিচ্ছুরণ, যেটা এক্ষুনি বললাম রামধনু। শান্ত পুকুরের জলে গাছ এবং আকাশের ছবি দেখতে পাওয়া যায়, এটা হচ্ছে প্রতিফলন ঘটনা, ঠিক আছে? তারপর দেখো দিয়েছি যে লাল রঙের আলোর তরঙ্গ দৈর্ঘ্য কি হয়? সবচেয়ে বেশি হয়, যার তরঙ্গ দৈর্ঘ্য বেশি হবে তার কম্পাঙ্ক কি হবে? কম হবে, উল্টো হবে, ব্যস্ত হবে, উল্টো হবে, ব্যস্ত হবে। এবং নীল রঙের ক্ষেত্রে সম্পূর্ণ বিপরীত, মানে নীল রঙের ক্ষেত্রে তরঙ্গ দৈর্ঘ্য কম হবে তো কম্পাঙ্ক বেশি হবে। তারপর দেখো দুটো প্রশ্ন দিয়েছি খুব গুরুত্বপূর্ণ। মায়োপিয়া, মায়োপিয়া মানে ক্ষীণ দৃষ্টি বলে, যেটা কি বোঝায়? দূরের জিনিস দেখতে অসুবিধা, দূরের জিনিস দেখতে অসুবিধা হলে মায়োপিয়া রোগ বলে, এবং কাছের জিনিস দেখতে অসুবিধা হলে হাইপারমেট্রোপিয়া বলে, ঠিক আছে? তো মায়োপিয়ার ক্ষেত্রে যে লেন্সটি ব্যবহার করা হয় সেটা হচ্ছে অবতল লেন্স এবং যেটি মাইনাস পাওয়ারের হয়। তার মানে মায়োপিয়ার রোগ হলে সে কিন্তু অবতল লেন্সের চশমা পরবে এবং মাইনাস পাওয়ারের, এবং হাইপারমেট্রোপিয়ার ক্ষেত্রে সে উত্তল লেন্সের চশমা ব্যবহার করবে এবং সেটি হবে প্লাস পাওয়ারের। তারপর দেখো দিয়েছি যে মোটর গাড়ির ভিউ ফাইন্ডারে উত্তল লেন্স ব্যবহার করা হয়, ঠিক আছে, এবং গাড়ির যে হেডলাইট সেখানে অধিবৃত্তাকার অবতল দর্পণ ব্যবহার করা হয়। ফটো তোলার ক্যামেরাতে বৃত্তীয় উত্তল লেন্স ব্যবহার করা হয় এবং বার্নিং গ্লাসের ক্ষেত্রে উত্তল লেন্স ব্যবহার করা হয়। এগুলো একটু দেখে নিও। ছেচল্লিশ নম্বর যে কুড়ি হার্জ কম্পাঙ্কের নিচের শব্দকে কি বলছে?
ইনফ্রাসোনিক শব্দ বা শব্দের তর শব্দ বলে, এই শব্দ কি শোনা যায় না, ঠিক আছে। তো কুড়ি হার্জ কম্পাঙ্কের নিচে যেটা শব্দ সেই শব্দটা কিন্তু শোনা যায় না, এবং কুড়ি হাজার হার্জ কম্পাঙ্কের বেশি হলে সেটা হচ্ছে আল্ট্রাসনিক শব্দ বা শব্দোত্তর শব্দ, ঠিক আছে। এটা কুকুর, বিড়াল, বাদুড়, ডলফিন এগুলা কি এই শব্দ শুনতে পায়, ঠিক আছে। তো মানুষ কিন্তু এই শব্দ আবার শুনতে পায় না, মানুষ শুনতে পায় কোনটা? কুড়ি হার্জ থেকে কুড়ি হাজার হার্জ কম্পাঙ্কের শব্দ মানুষ শুনতে পায়, এটাকে বলছে শ্রুতিগোচর শব্দ, ঠিক আছে। তো ইম্পর্টেন্ট প্রশ্ন, শব্দের প্রাবল্য বা তীব্রতার একক হচ্ছে কি ডেসিবেল, এটা প্রশ্ন পরীক্ষাতে প্রায় আসে, দেখে নিও। তারপর দেখো বলেছি যে হু নির্ধারিত নিরাপদ শব্দের তীব্রতার মাত্রা হচ্ছে পঁয়তাল্লিশ ডেসিবেল, এবং পঁয়ষট্টি ডেসিবেলের যদি ওপর হয়ে যায় সেটাকে কিন্তু শব্দ দূষণ বলা যাবে, ঠিক আছে। তারপর প্রশ্ন দেখো বলছে শূন্য মাধ্যমে কি শব্দ কিন্তু যেতে পারে না, এবং শব্দের বেগ সব থেকে বেশি কোথায়? কঠিনে, কঠিনে শব্দের বেগ বেশি, গ্যাসীয় মাধ্যম বা তরল মাধ্যমে কম, কঠিনে সব থেকে শব্দের বেগ বেশি। তারপর সুপারসনিক বেগ মানে কি বোঝায়? শব্দের বেগের থেকে যদি বস্তুর বেগ বেশি হয়ে যায় তাহলে সেই বেগটাকে বলছে সুপারসনিক বেগ, ঠিক আছে। এক্ষেত্রে শব্দ দুবার শুনতে পাওয়া যায়, ঠিক আছে, একটাই শব্দ দুবার শুনতে পাওয়া যায়। এরপর কিছু গুরুত্বপূর্ণ রাশি এবং তাদের এসআই একক সম্পর্কে আলোচনা করবো, এগুলো পরীক্ষাতে প্রায়ই আসে, সবগুলো ইম্পর্টেন্ট। দেখো বলেছি প্রথমে তড়িৎ আধান, তড়িৎ যদি আধান বলে তাহলে সেক্ষেত্রে কিন্তু এসআই একক হবে কুলম্ব, আর তড়িৎ যদি বিভব বলে বা বিভব প্রভেদ বলে তাহলে সেক্ষেত্রে হবে ভোল্ট। অনেকে এই দুটো কনফিউজ করে আধানটাকেও ভোল্ট করে নেয়, তো ভালো করে দেখবে আধান বললে কিন্তু কুলম্ব হবে এবং তড়িৎ বিভব প্রভেদ বললে ভোল্ট হবে, এবং তড়িৎ প্রবাহ মাত্রা যদি বলে তাহলে প্রবাহ মাত্রা বললে কিন্তু হবে অ্যাম্পিয়ার, ঠিক আছে। তো তারপর দেখো রোধ বলেছি, রোধের এসআই একক হচ্ছে ওহম। তড়িৎ ক্ষমতা যদি বলে ক্ষমতা বললে ওয়াট হবে এবং শক্তি বললে হবে কিলোওয়াট ঘন্টা, ঠিক আছে। তারপর আরো কিছু একক দিয়েছি দেখো, তরলের প্রবাহ, তরলের প্রবাহের একক হচ্ছে কিউসেক, এটা পরীক্ষাতে প্রায় আসে, দেখে নিও, ভালো ইম্পর্টেন্ট প্রশ্ন আছে। তারপর দেখো জাহাজের গতিবেগ একক হচ্ছে কি? জাহাজের গতিবেগ একক হচ্ছে not. Aeroplane বা মোটর বোটের গতিবেগের একক হচ্ছে ট্যাকোমিটার, ঠিক আছে, ট্যাকোমিটার। তারপর দেখো মহাকাশের দূরত্ব মাপার একক হচ্ছে আলোকবর্ষ, মহাকাশের দূরত্ব মাপার একক হচ্ছে আলোকবর্ষ। অণুপরমাণুর ভর মাপার একক, অণুপরমাণুর ভর মাপার একক হচ্ছে ডাল্টন। এই দুটো প্রশ্ন পরীক্ষাতে প্রায়ই আসে, চৌষট্টি এবং পঁয়ষট্টি। আলোকরশ্মি বা এক্স রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য মাপার একক হচ্ছে আর্মস্ট্রং, এ টু the power zero আকারে কিন্তু এককটা লেখা থাকে। নিউক্লিয়াসের ব্যাসার্ধ মাপার একক বললে উত্তর হবে ফার্মি, ঠিক আছে। তারপর দেখো একটা প্রশ্ন দিয়েছি, এটা অনেকে ভুল করে বলে দিয়েছি যে তড়িৎ বিভব প্রভেদ মাপা হয় ভোল্ট মিটার দিয়ে। তড়িৎ বিভব প্রভেদের একক বললাম আগে একটু ভোল্ট বললাম, ঠিক আছে, এবং মাপার যন্ত্রের নাম হচ্ছে ভোল্ট মিটার, ভোল্টামিটার কিন্তু নয়, ভোল্ট মিটার। আর যে পাত্রে তড়িৎ বিশ্লেষণ করা হয় সেটা হচ্ছে ভোল্টামিটার। অপশান এ তড়িৎ বিভব প্রভেদের যন্ত্রতে ভোল্টামিটারটাকেও অপশানে লিখে দেয় এবং অনেকে কনফিউজ হয়ে যায়। তো ভোল্টামিটার মানে একটা পাত্র, আর ভোল্ট মিটার হচ্ছে বিভব প্রভেদ মাপার যন্ত্র। এখন কিছু বিজ্ঞানী ও তাদের মতামত নিয়ে আলোচনা করবো। প্লবতার ধারণা, এটা কে দেন? আর্কিমিডিস, পরীক্ষাতে প্রায় আসে, খুব ইম্পর্টেন্ট। তরল ও গ্যাসীয় পদার্থের উপর চাপের সূত্র, চাপের সূত্র হচ্ছে পাস্কেল, এবং চাপের একক হচ্ছে এসআই একক পাস্কেল, ঠিক আছে, এসআই একক, চাপের এসআই একক কি? পাস্কেল। সর্বজনীন মহাকর্ষের সূত্র, এটা আবিষ্কার করেন কে? নিউটন। তারপর দেখো বলেছি অ্যালবার্ট আইনস্টাইনের সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপেক্ষিকতাবাদ এবং আলোক তড়িৎ ক্রিয়া। এটা নিয়ে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ম্যাক্সিমাম ছেলে ভুল করে, সেটা হচ্ছে অ্যালবার্ট আইনস্টাইন নোবেল প্রাইজ পান কোন বিষয়ের জন্য? এটা কিন্তু হবে আলোক তড়িৎ ক্রিয়ার জন্য নোবেল প্রাইজ পান। অনেকে আপেক্ষিক আপেক্ষিকতাবাদ করে নেবে, কিন্তু সেটা নয়, উত্তর হবে এটা, এটা কিন্তু হবে না। তারপর দেখো স্থির তড়িৎ সূত্র, এটা হবে কি কুলম্ব।
তারপর দেখো বলেছে তেজস্ক্রিয়তা, তেজস্ক্রিয়তা সম্পর্কে মতামত দেন, সেটা হচ্ছে বেকারেল। তড়িৎ চুম্বকীয় তত্ত্ব সম্পর্কে মতামত দেন, এটা হচ্ছে মাইকেল ফ্যারাডে। এবং বিভব প্রভেদ এবং প্রবাহ মাত্রার সূত্র এটা কে দেন? ওহম, যেটাকে বলে ওহমের সূত্র বলা হয়, ঠিক আছে। তারপর দেখো বলেছে থিওরি অফ থার্মাল আয়োনাইজেশন, এটা কে দেন মতামত? মেঘনাদ সাহা। তারপর দেখো আলোর প্রতিসরণের সূত্র কে দেন? স্নেল, স্নেলের প্রতিসরণের সূত্র। তারপর দেখো দিয়েছে, এটা একটু আগে বললাম যে রমন ইফেক্ট, এটা হচ্ছে সিভি রমন, এটা আলোর বিক্ষেপণ ধর্ম, এই কারণে কিন্তু সিভি রমন কি পান? নোবেল প্রাইজ পান।